হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখে একটি লাইক আর একটা কমেন্ট করে যাবেন। দেখুন লং ভিডিও এগুলা, এখানে ফেব্রিকেশনে কাজ করা হচ্ছে, পাইপগুলা গ্যাস কাটিং করা হচ্ছে, কারণ এখানে রেডুসার তৈরি করতে হবে, এই কারণেই পাইপগুলা সুন্দরভাবে গ্যাস কাটিং করতেছে। এই চ্যাংড়াটা হেল্পার অল্প দিন ধরে আসছে, আমরা ওকে অনেক কিছুই হাতে দিয়ে দিছি, ও যাতে নিজের মতো করে কাজ শিখতে পারে। তো ওর চেষ্টাটা হচ্ছে যে আসলে এইভাবে তো গ্যাস কাটিং করতে হয় না, গ্যাস কাটিং সাইডে বসে সুন্দরভাবে মিলিতভাবে করতে হয়, কিন্তু ও হিসাব করছে যে আমি যদি এভাবে কাটি তাহলে আমার সোজা হবে, কারণ হচ্ছে নতুন। আর ও কি করে হাতটা সামনে রাখছে, রাখার পরে সুন্দর করে গ্যাস কাটিংটা চালু যখন হয়ে যায় কাটিং, তখন ও আস্তে আস্তে পিছন দিকে নিয়ে চলে যায়, তখন সুন্দরভাবে কাটে। কিন্তু এই পাইপটা এভাবে কাটার কারণ হচ্ছে এই পাইপটা দীর্ঘদিন ধরে এই জঙ্গলের মধ্যে পড়েছিল ফ্যাক্টরির এক পাশে, তো সেই কারণে এই পাইপটা ভিতরে অনেক ঝোং ধরছে। তো এখানে যদি আমরা কাটিং ডিস্ক দিয়ে কাটতে যেতাম তাহলে অনেক সময়ের ব্যাপার আর অনেকটা ব্যয়বহুল, মানে কাটিং ডিস্ক অনেকটা ব্যয়বহুল। তো এই কারণেই আমরা ওকে বলছি যে তুমি এভাবেই কাটো, তুমি যেভাবে পারো সেভাবেই কাটো, সমস্যা নেই। পরে আমরা ভিতর দিয়ে গ্রাইন্ডিং করে নিয়ে সুন্দর করে রেডুসারটা তৈরি করব। সেই রেডুসারের যে তৈরি করা যে ওয়েল্ডিংটা হচ্ছে, সেই ওয়েল্ডিংটা কিন্তু আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে। যে রেডুসার তৈরি করার পর যে আপনি এলবোটা লাগাচ্ছে বা এলবোটা ফিটিং করতে আছে, সেটা শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা সবাই দেখে আসবেন শর্ট ভিডিও। দেখেন আসলে নিজের চেষ্টাটাই বড় জিনিস, নিজে যতটা চেষ্টা করবেন ততটা কাজ শিখতে পারবেন। এইভাবে গ্যাস কাটিং না, গ্যাস কাটিং সাইডে বসে সুন্দর করে কাটতে হয় পাতাল করে ধরে, কিন্তু ও সোজাভাবে কাটতেছে, কারণ এটা ওর সহজ। আর দ্বিতীয়ত লাইন সোজা রাখতেছে, যে দাগটা আছে মার্কিনটা দেওয়া আছে সেই মার্কিনটা সোজা রাখতেছে। তো দেখেন অনেক শিখে গেছে আর কি গ্যাস কাটিং চালানো। আর পাইপের উপরে কত সুন্দর আরামে বসে কাটতেছে। ও যখন ও কাজ শিখে যাবে, যখন ও একজন ফিটার হবে, তখন ও সেই কায়দা কৌশলগুলো বুঝতে পারবে। আগে হাত রানিং করতেছে, যে অবস্থায় থাকুক আগে হাত রানিং করতে হবে, যেভাবেই কাটুক আগে হাত রানিং করতে হবে। হাত রানিং করার পর এই গ্যাস কাটিংয়ের প্রসেসগুলো হিসাব করে এই প্রসেসেই আপনার কাটতে হবে। মানে গ্যাস কাটিং করতে গেলে তার প্রসেসটা কি, কিভাবে বসতে হবে, কিভাবে বার্নারটা ধরতে হবে, কত ডিগ্রিতে ধরতে হবে, কতটুক গ্যাস কতটুক অক্সিজেন দিতে হবে, সেই জিনিসটা কিন্তু ও যখন একটু আপে আসবে, লেভেলে আসবে, তখন ও কিন্তু এটা মেজারমেন্ট করতে পারবে। আর এই কারণে ওকে দেওয়া হয়েছে তুমি কাটতে শুরু করো, আগে হাতটা রানিং করো, তারপর তোমাদের বাকি অংশটা শেখানো হবে। আমাদের কাছে যে কোম্পানিতে আমরা জব করি, সেই কোম্পানিতে এ ধরনের হেল্পার অনেকগুলো আসে। আসার পর তাদের আমরা ইচ্ছা করি কাজ শেখাতে, কিন্তু তারা নিজেরাই শিখতে চায় না, কারণ কাজ দেখে তারা আড়ালে পালিয়ে যায়।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ ধরে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাই।